আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে টিকা ব্র্যান্ডের অন্যতম একটা রিল, সেটা হচ্ছে টিকা এস টুনা। এই রিলটা হচ্ছে আপনাদেরকে আজকে দিব, পিছের ড্রাগ পর। এই রিলটা আপনারা যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, একদম কম রেটে রিলটা ছেড়ে দেবো। জাস্ট কয়েক পিস আছে এবং সামনে যদি চান আরও দিব, সমস্যা নাই, প্রোডাক্ট আবার আনবো যদি আপনাদের লাগে, কোনো বিষয় না। এটা হচ্ছে বাম হাতে মানে লেফট হ্যান্ডেল করা ছিল, আমি রাইট হ্যান্ডেল করলাম। তো এই তো হচ্ছে বিষয়। রিলটা খুবই স্মুথ একটা রিল, আর এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট সেটা আমি ফুল ডিটেলস আমি দেখাই দিব আপনাদেরকে। আর হচ্ছে আমাদের প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো স্থান থেকে আপনারা কুরিয়ার এবং হচ্ছে সুন্দরবনের মাধ্যমে নিতে পারেন বা হোম ডেলিভারি চালিয়ে নিতে পারেন। আর এই প্রোডাক্টটা হচ্ছে আমি প্যাকেটটা দেখাই। যারা হচ্ছে এমডি সানি খান ফেসবুক আইডি থেকে দেখছেন তারা অবশ্যই কিন্তু ফেসবুক আইডিটা ফলো করে নেবেন। আর যারা N three Bazar YouTube channel থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। তো ভিতরে একটা ব্যাগ থাকে, খুব সুন্দর পলিথিন থাকে, আর হচ্ছে টিকার যেটা একটা কাগজ থাকে ভিতরে। আর এটা হচ্ছে হলোগ্রাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলোগ্রাম। তো এই প্রোডাক্টটা জাস্ট কয়েক পিস আছে, ছেড়ে দেবো, আগের প্রোডাক্ট। আর এটা হচ্ছে লুকিং, দেখতে পাচ্ছেন এটা এটা হচ্ছে ফোল্ড হ্যান্ডেল বা হচ্ছে মুরগির ঠ্যাং যেটা আমরা বলে থাকি। তো এই হচ্ছে রিলের হচ্ছে ক্যাপাসিটি। এই তো আমি টাইট করে নিলাম। আর কারা নেবেন কারা নেবেন না টোটাল বলবো, কারণ এটা এমন একটা রিল সবাই নিতে পারেন। তো এই হচ্ছে রিল। তো যারা হচ্ছে পিছের ড্রাগ পরের প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রিলগুলো চান তাদের জন্য রিলটা, কারণ হচ্ছে বর্তমানে মার্কেটে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পিছের ড্রাগ পাওয়ারের রিল মানে খুব কম পাওয়া যায় আমার যতটুকু ধারণা। কারণ হচ্ছে পিছের ড্রাগ পাওয়ারের রিলটা অনেকে পছন্দ করে না, আবার অনেকে দেখা যাচ্ছে খুবই পছন্দ করে। তো বিষয় হচ্ছে যার যেটা সুবিধা সে সেটা অবশ্যই ইউজ করবে। আর এটার বডিটা দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন এখানে কোনো প্লাস্টিকের ছোঁয়া নাই, গোটা বডিটা হচ্ছে কিন্তু মেটালের, ঠিক আছে। এখানে কোথাও প্লাস্টিক বলতে কিছু নাই, পুরোটা মেটাল। আর হচ্ছে বলা যায় কিছু ফাইবার আছে, যেরকম এই জায়গাটা এই খাপটা ফাইবারেরই করে, যাই হোক এটা আর এটা এই দুটা ফাইবারের, প্লাস্টিক না। প্লাস্টিকেরগুলো হাতে নিলে বোঝা যায় এগুলো হচ্ছে ফাইবারের। আর এখানে হ্যান্ডেল যেটা থাকে এটা রাবারের, তো রাবারেরই হবে। আর বডিটা দেখতে পাচ্ছেন স্মুথনেস যে হ্যান্ডেলটি, এটা কিন্তু পুরোটাই হচ্ছে মেটাল বডি। তো এই হচ্ছে বস পুরোটা হচ্ছে সিস্টেম, এই হচ্ছে বিষয় দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এটার যে অন অফ সিস্টেমটা, মানে তারটা, এটা কিন্তু একটু অন্যরকম, অন্যান্য রিলের মতো না, এটা একটু আলাদা একটু সিস্টেম করা আছে। স্মুথনেসটা খুব সুন্দর, এই তো শব্দটা খুব সুন্দর। আর মেশিনের শব্দ দেখতে পাচ্ছেন, আমি একটু শব্দটা দেখাই। তো খুবই সুন্দর শব্দ। আমি একটু পুরো লকটা ঢিল করি, মানে পুরো বল বিয়ারিংটা ইজিভাবে কিন্তু ক্যাচ করছে। তো খুবই সুন্দর একটা শব্দ কিন্তু রিলটাতে। আর হচ্ছে সবচেয়ে পিছের ড্রাগ পরে যে সমস্যাটা হচ্ছে কাস্টমাররা ফেস করে, যারা হচ্ছে নতুন শিকারী আছে তাদেরকে বলি। তো পিছের ড্রাগ পাওয়ারের সিস্টেমটা কি, এখানে যে চাবিটা থাকে অনেকে বুঝতে পারে না যে কোন দিকে ঘুরালে টাইট হয় বা কোন দিকে লুজ হয়, আবার দেখা যাচ্ছে অনেকটা সময় বেশি লাগে। তো এখানে দেখতে পাচ্ছেন বারো লেখা আছে, যেহেতু প্রোডাক্টের হচ্ছে বডিতে লেখা নাই যে এটা ড্রাগ পাওয়ার কত, তবে আমরা যতটুকু ধারণা করছি যেহেতু এখানে বারো লেখা আছে সো এটা ড্রাগ পাওয়ার বারোই হবে, কারণ এটা হচ্ছে ওয়ান থেকে যেহেতু পয়েন্ট বাই পয়েন্ট দেওয়া আছে one two three four five six seven eight nine ten eleven twelve. তো দেখতে পাচ্ছেন টুয়েলভে যায় কিন্তু এটা পুরো ম্যাক্স হয়ে যাচ্ছে মোর। তো এখানে আপনারা চাইলে কিন্তু এভাবে যখন লুজ করবেন এটা পুরোপুরি লুজ হয়ে গেল। এখন আমরা এটা বাম দিকে যত ঘোরাবো আস্তে আস্তে ড্র্যাগ পাওয়ার কিন্তু ততটাই টাইট হবে। এই হচ্ছে বিষয়, একটু দেখতে পাচ্ছেন। তো এই রিলটার প্রত্যেকটা ড্রাগ পাওয়ার এভাবে এভাবে ঘোরাইতে হবে আস্তে আস্তে। এই দেখুন আস্তে আস্তে টাইট হয়ে গেছে। এই তো আমি এখন টাইট করছি, পুরোপুরি ম্যাক্স বারো করে দিই। এই তো বাস হয়ে গেছে। এই দেখুন এটা আর খোলার কোনো ওয়ে নাই, মানে একদম লক হয়ে গেছে গা। তো যাই হোক, বোঝা যাচ্ছে এটা আনুমানিক বারো কেজি ড্রাগ পাওয়ারের। আর এই বাজেটের মধ্যে খুবই ভালো একটা রিল। তো এই রিলটা আপনারা নিতে পারেন। কারা এটা দুই কাটা তিন কাটা খেলার জন্য খুবই সুন্দর একটা রিল। রিলটার ওজনটা একটু দেখি। আজকে কিন্তু প্রোডাক্টের অফার আছে, অফারটা কিন্তু মিস করবেন না অবশ্যই। তো রিলটার ওজন আসছে মাত্র তিনশো উনত্রিশ গ্রাম বা তিনশো তিরিশ গ্রাম আপনাদেরকে ধরতে হবে। তো এটা হচ্ছে লংয়ে আপনারা হচ্ছে দুই কাটা তিন কাটা খেলতে পারবেন বা হচ্ছে লং থ্রো খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। তো রিলের হচ্ছে সুতার ক্যাপাসিটিটা একটু আমি বলে দিই। এটা হচ্ছে পঁচিশ এম এম মাঠে হচ্ছে তিনশো পঁয়ত্রিশ মিটার, আঠাশ এম এম মাঠে হচ্ছে একশো নব্বই মিটার, আর হচ্ছে তিরিশ এম এম মাঠে হচ্ছে একশো পঁয়ষট্টি মিটার। তো খারাপ না, আপনারা তিরিশ এম এম দিয়ে খুব সহজে এটা দুই কাটা তিন কাটা খেলতে পারেন। আর বত্রিশ এম এম I think দেড়শো মিটারের মতন আসবে। বত্রিশ দিয়ে আপনারা লং থ্রো খেলতে পারবেন, কোনো সমস্যা নাই। এই রিলটা খুবই উন্নত মানের একটা রিল। আর এটার গিয়ার রেশনটা আমি আপনাদেরকে একটু বলি। এটার নাম হচ্ছে এস টু না G L three zero five zero. এটার একটা মডেল আসছে, এটার অন্য কোনো মডেল নাই। আর এটার হচ্ছে বল বিয়ারিং হচ্ছে সিক্স বল বিয়ারিং এখানে দেওয়া আছে। তো টিকার সিক্স বল বিয়ারিং মানে অনেক, যেটা আমি আপনাদেরকে বারবার বলি, টিকা বা যে কোনো ব্র্যান্ডের বল বিয়ারিংটা হচ্ছে মেন। তো ইজিভাবে এটা আপনারা নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এটার গিয়ার রেশনটা আমি একটু মেশিনে খুঁজে পাচ্ছি না, খুঁজতে যে ভিডিও বড় হয়ে যাবে, তো ওই জন্য আগে এখান থেকে দেখাই দিই আপনাদেরকে। তো গিয়ার রেশন হচ্ছে five point two by six point three, R wait এখানে আছে এলেভেন, হচ্ছে three by one five gram. তাহলে হচ্ছে, এবং হচ্ছে মানে আমি যেটা আপনাদের ওজন বললাম এই তিনশো মানে পনেরো গ্রাম বলছে, আর আমি আপনাদেরকে বলছি যে তিনশো তিরিশ গ্রাম, মানে যাই হোক তিরিশ গ্রাম পনেরো গ্রামের মতন বেশি আছে।
লাইন ক্যাপাসিটি তো বলে দিছি আপনাদেরকে। তো যাই হোক, লাইন রিসিভারও সব কিছু আছে, যাই হোক এগুলো আপনারা বুঝতে পারবেন না, এটা কোনো বিষয় না। তো মাছ ধর আপনারা তারপরে যদি আরও ডিটেলসে দেখতে চান, এখানে একটা স্ক্রিনশট মারবেন, মেটেরিয়ালটা কী দিয়ে তৈরি দেখতে যদি চান অবশ্যই এখানে আপনারা দেখতে পারবেন। এটা রাইট হ্যান্ডেল লেফট হ্যান্ডেল দুইটা করা যায়। আর আমাদের এটার অফার রেট কত? এটা মার্কেট রেট সাড়ে চার হাজার টাকা। আমি বলছি আপনাদেরকে প্রোডাক্টের রেট আমরা কিন্তু কম রেটে আপনাদেরকে দিয়ে দিব। তো এটা হচ্ছে অনলি এখন আসবে হচ্ছে তিন হাজার আটশো টাকা রেট আসবে, তিন হাজার আটশো মানে আটত্রিশশো টাকা রেট আসবে। আর হচ্ছে গাড়ি ভাড়া যদি নিতে চাই সেটা হচ্ছে আসবে অনলি একশো বিশ টাকা, কন্ডিশনের টাকা ডিসকাউন্ট, মানে টোটাল উনচল্লিশশো টাকায় পড়বে আপনার এই প্রোডাক্টটা যদি নিতে চান বাংলাদেশের যে কোনো স্থানে উনচল্লিশশো টাকা, তিন হাজার নয়শো টাকায় আপনারা বাংলাদেশের যে কোনো স্থানে এটা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এটা অফার, মার্কেট রেট প্রায় সাড়ে চার হাজার টাকার মতো, তো প্রায় পাঁচ ছয়শো টাকা ডিসকাউন্ট পাবেন। জাস্ট প্রোডাক্টটা আমি ক্লিয়ার করে দেবো, আর কয়েক পিস আছে, তো নিতে চাইলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।